হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো তোমাদের সকলকে গুড মর্নিং। আজকের হলো সানডে, আর আকাশটা দেখো হালকা মেঘলা করে রয়েছে। তো আমি একটু বাইরে ঘুরে বেড়াচ্ছিলাম, হঠাৎ দেখলাম বাবা কিছু ফল কিনে মার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর ওই দেখো মা চলে যাচ্ছে। তো ওই ফলগুলো দেখছো একদম পুরো টাটকা। আর এগুলো কি ফল তোমরা যদি কেউ জানো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। তো কিছুদিন যাবৎ আমার ফুল গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং ঝরে যাচ্ছে, তো সেই জন্য আজকে গাছগুলোতে একটু ওষুধ স্প্রে করব। আর আমার ফুলের গাছগুলো দেখো, এই দেখো এখানে অনেক রকমের ফুলের গাছ আছে, নীলকণ্ঠ, দোপাটি, তো আরও অনেক রকমের ফুলের গাছ আছে। তো এই গাছগুলোর কিছু কিছু গাছের পাতা হচ্ছে যে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তো সেই জন্য আমি ওষুধ স্প্রে করব। আর এই গাছটা দেখো, এই গাছটার নাম হচ্ছে লবঙ্গলতা। দেখতে পাচ্ছ কত ছোট ছোট কত ফুল হয়ে রয়েছে। আর এই দেখো ফুলগুলোকে একটু কাছে থেকে দেখায়, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, এবার গাছে একটু ওষুধ স্প্রে করে নিই। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওষুধ, এটাকে বলে এপসম সল্ট। গাছের পাতা হলুদ হয়ে গেলে বা ঝরে গেলে এই ওষুধটা খুব কাজে দেয়। দেখতে পাচ্ছ পুরো চিনির দানার মতো দেখতে। আর এই ছোট প্যাকেটটার দাম নিয়েছে মাত্র 20 টাকা। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা লক্ষ্মী জবার গাছ। এই গাছটা আমি 40 টাকা দিয়ে কিনে এনেছিলাম। আর গাছটাতে দেখো কি পরিমাণে কুঁড়ি এসছে। গাছটা যেদিন থেকে কিনেছি সেদিন থেকেই কন্টিনিউ ফুল দিয়ে চলেছে। তো বন্ধুরা, এছাড়াও ঘরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন রকমের গাছপালা রয়েছে।
ও আমার বড় তাগড় বিলাই আমার ঘরে খাও, আমার এনা দেখা খড়িয়া খার বাড়িতে যাও বিলাই ম্যাও।
আর এই দেখো, এই বোতলটাতে করে আমি স্প্রে করব। এই বোতলটাতে আগে স্প্রে করতাম, দেখো এতে খানিকটা পরিমাণ ওষুধ গোলা রয়েছে, তো এটা আমি আগে ফেলে দেবো। সো গাইজ, এইটা ধোয়া হয়ে গেছে, আমি এবার নতুন স্প্রেটা কানেক্ট করব। সো আমি 1 লিটারের মতো জল নিয়ে নিয়েছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সামান্য পরিমাণ এপসম সল্ট নিয়েছি, এটা আমি এবার এই বোতলে ঢেলে দেবো। তো অনেকটাই পড়ে গেছে, কোনো বাকি আছে, তারা পুরোটা ঢেলে নিই। সো বন্ধুরা, এবার এই মুখটা লাগিয়ে নেব। একটু নাড়িয়ে নিলাম। সো আমি এপসম সল্টটা একটু নাড়িয়ে নিচ্ছি যাতে জলের সাথে পুরোভাবে মিশে যায়। সো বন্ধুরা, আমি এপসম সল্টের মিশ্রণটা রেডি করে নিয়েছি। তো এবার একটু গাছে স্প্রে করে নেব। সো বন্ধুরা, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।